Students, welcome to my YouTube channel Swarup Amal. আমি স্বরূপ সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। আমি যে ভিডিওগুলো পরপর বানাচ্ছি আর কি, সিরিজ ভিডিও, সেটা হচ্ছে মিশন মাধ্যমিক 2025 রাইটিং। রাইটিংয়ে কি 30 আউট অফ 30 সম্ভব? যারা ভালো স্টুডেন্ট বা যারা একটু প্র্যাকটিস করছে, টেস্ট পেপার সলভ করছে, একটা নির্দিষ্ট প্যাটার্ন মেলে, পর্ষদের গাইডলাইন মেলে লিখছে, তাদের পক্ষে সম্ভব। আর যারা একদমই খুব দুর্বল তাদের পক্ষেও সম্ভব একটা 5-6 নম্বর করে, 3 5 15 বা 3 6 18, 15 থেকে 20-র মধ্যে তাদের পক্ষেও নম্বর পাওয়া সম্ভব। কিন্তু টার্গেট রাখবে মিনিমাম ওই 15 থেকে 20 রাইটিংয়ে তুলবো, কারণ রাইটিংয়ের নম্বরটা খুবই ভাইটাল। আমি দেখেছি যে 60-এর মধ্যে অনেকেই কিন্তু ভালো মার্কস পায়, 50+ অনেকে পেয়ে যায় আর কি, কিন্তু রাইটিংয়ের ক্ষেত্রে অনেকে নম্বরটা কমে যায়। তো তোমরা মিনিমাম চেষ্টা করবে 15+, যারা একদম দুর্বল। আর যারা ভালো তারা ডেফিনেটলি চেষ্টা করবে 3 নাম 27, 9 করে 3 নাম 27, 28 বা 30 সম্ভব কিন্তু এটা। তো আজকে যেটা আলোচনা করছি, আমাদের লেটার কিন্তু দুরকম লেটার আছে, অফিসিয়াল বা ফর্মাল লেটার আর ইনফর্মাল বা পার্সোনাল লেটার। যে কোনো পার্সোনাল লেটার হতে পারে, বন্ধু হতে পারে, কোনো রিলেটিভস হতে পারে, পেরেন্টস হতে পারে, এরকম চিঠি। তো এই চিঠি আমি একটু, আমার কাছে একটা পুরাতন বই, আমি আগেও বলেছি আছি আর কি, তো সেইটা থেকে বলি। তার আগে বলিনি, আমাদের যে বই আছে আর কি, আমাদের মধ্যশিক্ষা পরিষদের যে বই, সেই বইয়েও কিন্তু একটা পার্সোনাল লেটার আছে, সেটাও তোমরা দেখে যেতে পারো আর কি। Write a letter to your friend advising him অথবা her to visit public library, যেটা তোমাদের এলাকায় লোকালিটিতে একটা পাবলিক লাইব্রেরি আছে, সেই পাবলিক লাইব্রেরিতে সরি আর কি, অ্যাজ ফ্রিকোয়েন্টলি অ্যাজ পসিবল, যাতে সেই বন্ধুটা রেগুলার সেই পাবলিক লাইব্রেরিতে ভিজিট করে, তার জন্য তাকে একটু অ্যাডভাইস জানিয়ে চিঠি ফ্রেন্ডকে আর কি। তো চিঠির একটা স্ট্রাকচার আছে ফ্রেন্ডস, সেটা আমি একটু বলে তারপরে আমি এখানে যাচ্ছি আর কি। স্ট্রাকচার কিছুই না, পার্সোনাল চিঠির এই যে ডান দিকে কোনায় এখানে একটা অ্যাড্রেস লিখতে হয়, সেটা হচ্ছে যে চিঠি লিখবে আর কি তার অ্যাড্রেস আর কি, একটা সংক্ষিপ্ত অ্যাড্রেস দিয়ে ওখানে ডেট দিতে হবে আর কি। চিঠি লিখলে তার একটা সংক্ষিপ্ত অ্যাড্রেস একদম, তার হচ্ছে ব্লক, তার হচ্ছে তারপরে জেলা, পিন নম্বর আর ডেট। তারপরে এইরকম জায়গায় একটা my dear, আমি বন্ধুর নামটা লিখতে বলবো আর কি, ফ্রেন্ড না লিখে my dear বলে বন্ধুর নামটা তুমি বা বান্ধবীর বা আঙ্কেল হোক, পেরেন্টস হোক, রিলেটিভস হোক, তাদের নাম তুমি লিখলে, লেখার পর তখন কিন্তু তুমি আর নাম লিখবে না, আঙ্কেল লিখবে, আন্টি লিখবে, ফাদার লিখবে, মাদার লিখবে, এরকম আর কি। আর বন্ধুর ক্ষেত্রে আমি নাম লিখতে বলছি, দিয়ে কিন্তু একটা বডি থাকে, সেই বডিতে আবার কেউ বডি এরকম করে লিখে দিলে পরীক্ষায় আবার যে স্যার শেখায় আর কি এরকম করে, সে আবার বডি এরকম করে লিখে দেয়। তো এরকম ব্যাপারটা নয়, বডি তোমরা লিখবে না, বডিতে কন্টেন্ট থাকে, বিষয়বস্তু থাকে, সেই বিষয়বস্তু তোমাকে ডেফিনেটলি লিখতে হবে আর কি। তো সেখানে তুমি দুটো প্যারাতে ভাগ করে লিখতে পারো আর কি, তোমার যে কন্টেন্টটা আর কি, ঠিক আছে। আর তারপরে হচ্ছে এখানে সম্বোধন, মানে your loving friend বা yours ever, your loving son বা ডটার, যেরকম তার সঙ্গে রিলেশন হবে আর কি, যাকে তুমি চিঠি লিখছো সেই রকম সম্বোধন জানিয়ে এখানে লিখতে হবে আর কি। তারপরে তোমার নিজের নাম, আর এইখানে কিন্তু যাকে চিঠি পাঠাবো আর কি, সেই চিঠির কিন্তু মানে যে পাবে চিঠিটা আর কি, তার কিন্তু ফুল অ্যাড্রেস একদম পুরো একদম সুন্দর করে তার নাম, তার বাবার নাম, তার পুরো অ্যাড্রেস আর কি, যাকে তুমি লিখছো আর কি, পুরো পিন নম্বর সহ। এই হচ্ছে স্ট্রাকচার। এই স্ট্রাকচারে কিন্তু ফর্মে 1 + 1 2 নম্বর থাকে আর কি। কিন্তু লেখা থাকে যে কোনো স্টুডেন্ট যদি এই শুধু স্ট্রাকচারটা করে, ভেতরে কোনো কন্টেন্ট বা বডিতে কোনো কন্টেন্ট না লেখে, সে কিন্তু মার্কস পাবে না। বডিতে যদি সে দু এক লাইন লেখে আর কি, 2-3 লাইন লেখে, তাহলে কিন্তু সে ওই ফর্মে 2 নম্বর পাবে আর কি। কিন্তু যদি উইদাউট কোনো কিছু না লেখা থাকে, শুধু স্ট্রাকচার খাড়া থাকে, তাহলে কিন্তু সে মার্কস পাবে না আর কি। এটা খেয়াল রাখতে হবে আর কি, ঠিক আছে। তো সেটা আমি আসছে সাজেশনগুলো বলি, মানে প্রিভিয়াস ইয়ারের অনেক প্রত্যেক বছর পার্সোনাল চিঠি এসছে, যে 2-1 বছর আসেনি সেই বছর কিন্তু অফিসিয়াল লেটার এসেছে। লেটার কিন্তু প্রত্যেক বছর মাধ্যমিকে এসে গেছে। অতএব তোমার লেটার কিন্তু ডেফিনেটলি করবে। লেটার একটা খুব দারুণ একটা ব্যাপার আর কি, মানে চিঠি প্রত্যেক বছর মাধ্যমিকে এসছে আর কি, এবং সেটা তো একটা আর্ট আর কি, এটা রপ্ত করতে হবে তোমাদেরকে আর কি। তাহলে তবেই তুমি রেজিস্টারের নম্বর, যেটা 2, আগে 2 থাকতো, এখন কোনো কোনো বছর অনুসারে 1ও থাকছে। সেই রেজিস্টারে যে আমি বারবার করে বলি, রেজিস্টার বলতে what do you mean by register? Register কিছুই না, রেজিস্টার হচ্ছে means appropriate mode of expression and vocabulary befitting the writing matter, উপযুক্ত শব্দচয়ন এবং চিঠির উপযুক্ত যে মুড অফ এক্সপ্রেশন, সেই ভাবটা তোমার চিঠির মাধ্যমে প্রকাশ পাবে আর কি। তা সেটা আগে 2 নম্বর থাকতো, এখন 1 থাকে, কোনো কোনো সময় 2ও থাকে আর কি। তো অনেকটা নম্বর কোনো রেজিস্টারে থাকে, সেটা ডেফিনেটলি খেয়াল করবে। আর ইউনিট, যে ভেতরে ইউনিট, কোনো কোনো সময় ভেতরের ইউনিট দেওয়া থাকে চিঠিতে, অনেক পার্সোনাল লেটারে আমি বলছি সেগুলো, চিঠির ইউনিট দেওয়া থাকে, সেখানে ইউনিটের ভাগ তাহলে ইজিলি হয়ে যায়। আর যেখানে পুরো ফ্ল্যাট কোশ্চেন থাকে সেখানে কিন্তু ভাগ করা একটু সমস্যা হয়। তবুও বলবো বিগত কয়েক বছর থেকে এইখানে আবার একটা নম্বর আরও কন্টেন্টের মধ্যে আবার নম্বরটা ভাগ করে দিচ্ছে, সেখানে হচ্ছে ইন্ট্রোডাকশন এবং কনক্লুশন, মানে চিঠির প্রথমে একটা ইন্ট্রোডাক্টরি লাইন লিখতে বলছে এবং লাস্টে কনক্লুশন লাইন লিখতে বলছে। কোনো কোনো ক্ষেত্রে এটা মানে এই গাইডলাইন এসেছে আর কি। তাহলে এখানে 1 + 1 হয়ে গেল, আর বাকি ইউনিটে তোমার হয়ে গেল। মানে যদি এখানে যদি 2 ফর্মে 2 ডেফিনেটলি থাকে, তো 2 আর 2 4 যদি তো 6 থাকবে এখানে, মানে এটা সোজা হিসাব। যদি ফর্ম আর রেজিস্টার যদি 4 থাকে তাহলে এখানে অবশ্যই 6 হবে, যদি এখানে 3 হয় তাহলে এখানে 7 হবে আর কি, এটা খেয়াল রাখতে হবে। তাহলে 4, তাহলে এই যে নম্বরটা এটা কিন্তু ইজিলি পাওয়া যায় আর কি, 3 বা 4। আর তার সঙ্গে সঙ্গে যদি কন্টেন্ট লিখে তুমি, আমি বলছি না 5 6 ইজিলি পাওয়া সম্ভব, তুমি এখানে 3 বা 4 যদি পেয়ে যাও তাহলে এখানে কিন্তু বাকি কন্টেন্ট তুমি কিছু লিখলে কিন্তু তুমি ইজিলি নম্বর পাবে। যারা ভালো মার্কস তারাও কিন্তু তাই, তারাও কিন্তু একদম এখানে তো ফুল মার্কস পাবে আর কি, এখানেও এগুলো এরাও তারা একদম 9 10 পেতে পারো আর কি। তো আমি জাস্ট প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো বলি, পয়েন্টগুলো আলোচনা করি, আর নিশ্চয়ই আমি বোঝাতে পারলাম যে নম্বরটা কেমন করে দেওয়া হয়। আবারও বলছি, চিঠির যে ফর্ম, সেই ফর্মে 2 নম্বর থাকে, অবশ্যই ফর্ম তখনই কমপ্লিট হবে যখন বডিতে কিছু লেখা থাকবে। তারপর রেজিস্টার বলতে উপযুক্ত শব্দচয়নের মধ্যে চিঠি লেখা, তাতে 2 বা 1 নম্বর থাকে, সেটা খুবই খেয়াল রাখতে হবে। আমরা অবশ্যই যারা চিঠি লেখা জানো তারা চিঠির যে লাইন, আমরা নিশ্চয়ই নোটিশের লাইন, রিপোর্টের লাইন বা প্যারাগ্রাফের লাইন চিঠিতে লিখবো না, অতএব চিঠির লাইন তোমরা ডেফিনেটলি লিখবে এবং এই মার্কসটা তোমরা ইজিলি পাবে আর কি। তারপরে যে কন্টেন্ট বা ইউনিট থাকে আর কি, সেই ইউনিটে কিন্তু পয়েন্ট ভাগ করা থাকে এবং সেইখানে আবার তুমি স্পেসিফিকভাবে ইন্ট্রোডাকশন এবং কনক্লুশন করে এখানেও তুমি একটা ফুল মার্কস পেতে পারো আর কি। এবারে আমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটা আলোচনা করি, তাহলে ভিডিওটা পুরোটা দেখো আর কি, তাহলে তোমরা একটা আইডিয়া পাবে যে চিঠি কী কী আসতে পারে। বইয়ে কিন্তু ছিল যে পাবলিক লাইব্রেরিতে যাওয়ার জন্য বন্ধুকে অ্যাডভাইস। এবার বাকি বলি, আমি 2000 সাল থেকে একটু বলি তাহলে সুবিধা হবে। 2000 সাল থেকেই বলছি আর কি, যে আঙ্কেলকে লিখতে বলেছিল যে পশ্চিমবঙ্গে বন্যা হয়েছিল, এক্সট্রিম রেন হয়েছিল, তার ফলে যে বন্যা সেইটা লিখতে বলেছিল, সে তার মানে বর্ণনা জানিয়ে আর কি। তারপরে 2001-এ ফ্রেন্ডকে ইনভাইটেশন জানানো তোমার সামারে তোমার বাড়িতে, এটা তুমি যেখানে থাকো সেই সামারে ইনভাইটেশন জানিয়ে আর কি। তারপরে হচ্ছে 2003-এ বন্ধুকে লেখা, এটা কিন্তু পরেও এসেছিলো আর কি, যেন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যদি কেউ সলভ করে সে কিন্তু কোশ্চেন অনেকটা সময় আইডিয়া পায় এবং কমন পেয়ে যেতে পারে লাকিলি আর কি। তাহলে বলেছিল যে unforgettable incident in your life, এটা 2003 সালে এসেছিলো, unforgettable experience in your life 2003 সালে। তারপরে বলেছে, এটা এই চিঠিটাও খুব আসে, অনেকবার এসেছে। তো 6 সালে এসেছিল যে তুমি কি প্ল্যান করছো আর কি আফটার মাধ্যমিক এক্সাম, তোমার প্ল্যান কি, কেমন করে সময়টা কাটাবে আর কি, সেই কথা জানিয়ে বন্ধুকে লেখো চিঠি। তারপরে এটাও আসে, প্রত্যেকটা চিঠি তোমরা কিন্তু প্র্যাকটিস করবে, অ্যাটলিস্ট দেখে যাবে একবার করে আর কি। তারপরে এসেছিলো 2007 সালে যে একটা ভিলেজ ফেয়ারে তুমি গেছো কোনো ফেয়ারে আর কি, সে ভিলেজ ফেয়ার হতে পারে শহরে, এখন যেরকম শীতকাল খুব ফেয়ার চলছে, সেই ফেয়ারে জানিয়ে গেছো তুমি, তার একটা ডেসক্রিপশন বিবরণ জানিয়ে আর কি। তারপরে এইটা নিয়ে খুব বিতর্ক হয়েছে, আমার মনে পড়বে 2009 সালে, সেবারই প্রথম খাওয়া দাওয়া শুরু করি আর কি, যে ইম্পর্টেন্ট প্লেসেস অফ কলকাতা, এইটা বর্ণনা জানিয়ে। তো বিতর্ক এরকম হয়েছিল যে গ্রামের স্টুডেন্টরা কলকাতার সমস্ত জায়গা জানে না, তারা কী করে লিখবে আর কি, তো সেই বাদ দাও সব কথা। তারপরে ছিল, এটাও খুব ইম্পর্টেন্ট, 2011 সালে একটা খুব ইম্পর্টেন্ট আমি বলছি, এটা হচ্ছে অনেকবার বিভিন্ন 9-10-এ যে বিভিন্ন পরীক্ষাগুলো হয় তাতে কিন্তু এই চিঠিটা খুব আসে আর কি, মাধ্যমিকে এসেছিলো যে benefits of reading a good news paper, খুব ইম্পর্টেন্ট টপিক, তোমরা এটা করে রাখতে পারো। Benefits of reading a good news paper, এই নিউজ পেপার পড়ার প্রয়োজনীয়তা, তার সঙ্গে সঙ্গে ইম্পর্টেন্স অফ ইংলিশ, এটাও এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু আসে। তো 11 সাল কভার করলাম, 11 সালের সমস্ত দেওয়া আছে এখানে। তাহলে আমি যে কথাগুলো বললাম ভিডিওটা দেখে নিও আর কি, ঠিক আছে। তার মধ্যে নিউজ পেপার পড়ার, ভিলেজ ফেয়ারে যাওয়াটা, আনফরগেটেবল ইনসিডেন্ট, মাধ্যমিকের পর কী করবে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট খুব আর কি। বা সামার বা পূজা ভ্যাকেশনে তোমার বন্ধুকে ইনভাইট করা তোমার গ্রামের বাড়িতে বা কোনো তুমি যেখানে থাকো সেখানে, এই টপিকগুলো কিন্তু একটা দুটো রেডি করলে মোটামুটি তুমি নিজে লিখতে পারবে আর কি। এবার আমি চলে আসি, আমি 2000 একদম পরপর আমি আসছি 2013 সাল থেকে, কোশ্চেনগুলো আমার রাখা আছে এরকম কোশ্চেন আর কি। তো যেটা বলছি যে write a letter to your friend telling him about recent visit place of interest, এটা কিন্তু প্যারাগ্রাফেও আসে যে your recent visit to a place of interest আর কি। এবার এখানে পয়েন্ট স্পেসিফিক লেখা আছে যে ফর্মে, আমি আবার বললাম আগেকার 13 সালের প্রশ্ন, ফর্মে 2 নম্বর, রেজিস্টার 2 নম্বর, বাকি যে পয়েন্ট ছিল 6 নম্বর সেটা ডেট অ্যান্ড প্লেস তাতে 1 নম্বর, মোড অফ ট্রান্সপোর্ট কিসে করে তুমি গেছিলে আর কি তাতে 1 নম্বর, your companions তোমার সঙ্গীরা কে ছিল 1 নম্বর, আর ডেসক্রিপশন অফ the place যে জায়গাটা তুমি গেছিলে সেই জায়গার বর্ণনাতে ছিল 3 নম্বর আর কি। এরকম করে 6 নম্বর ছিল পয়েন্টে। এবার কেউ চিঠিটা লিখছে, চিঠির নির্দিষ্ট স্ট্রাকচার চিঠি লেখার পর সে যদি এগুলো লেখে আর কি ডেট, তাহলে তার ডেফিনেটলি উপকার। আমি চিঠি স্ট্রাকচার আবারও বলছি, এরকম জায়গায় অ্যাড্রেস, এখানে my dear friend, body, your loving friend, নিজের নাম, আর এখানে অ্যাড্রেস, এই স্ট্রাকচারে 2 নম্বর আছে আর কি। তাহলে এইবার এই স্ট্রাকচারের মূল্যে যদি এই পয়েন্টগুলো কেউ লিখতে পারে যে কোথায় গেছিলে, কি কিসে করে গেছিলে, তোমার কম্পেনিয়ন কে ছিল, আর বর্ণনা ইজিলি লেখা যায় আর কি। তাহলে 13 সাল গেল। এবার আমি 14 সালে আমি গুছিয়ে রেখেছি পর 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 14 সালে আসি। 14 সালে হয়েছিল যে write a letter to your friend, যে describing a film you have recently seen. তুমি সদ্য একটা ফিল্ম দেখেছো, সেই ফিল্ম সম্পর্কে বন্ধুকে ডেসক্রাইব করছে ছিল। কী কী ছিল ওখানে বলেছিল, এখানেও পয়েন্ট ছিল ভাঙা, এখানেও তাই ফর্ম এবং রেজিস্টারে আগেকার যেগুলো ছিল তাতে কিন্তু ফর্মে 2 নম্বর ছিল, রেজিস্টারে 2 নম্বর ছিল। তাহলে এখন যে পয়েন্টগুলো ছিল, পয়েন্টের নেম অফ the film 1 নম্বর, ফিল্মের ডিরেক্টর বা অ্যাক্টার্স কারা ছিলেন আর কি সেই ফিল্মে, তার নাম লিখলে কিন্তু 2 নম্বর ছিল আর কি। আর কেন তোমার ভালো লাগলো আর কি, তোমার মধ্যে কি ফিলিংস আসলো আর কি, ভালো লাগার ফিলিংস, সেটা জানিয়ে 3 নম্বর। তাহলে 1 নম্বর ফিল্মের নাম লিখলে তুমি 1 নম্বর পেয়ে গেলে, ডিরেক্টর কে ছিল, অ্যাক্টর কে ছিল লিখলে তুমি 2 পেয়ে গেলে, আর ফিল্মটা তোমার কেন ভালো লাগলো এই ফিলিংস জানিয়ে তোমার 3 নম্বর, 6 হলো, আর ফর্মে 2, রেজিস্টারে 2। আশা করি এই তথ্যগুলো তোমাদের কাজে লাগবে আর কি। তারপরে 2015 সালে এখানে এসেছিল write letter to your cousin, যে বাইরে থাকে আর কি, তাকে, এইটা আমার মনে পড়ে, এটা খুব দারুণ লিখেছিল একটা মেয়ে আর কি। 15 সালে একটা ফ্যামিলি গেট টুগেদার হয়েছিল তোমার বাড়িতে আর কি, সেইটা জানিয়ে কাজিনকে তুমি চিঠি লেখো যে কাজিন বাইরে থাকে আর কি। তাহলে এখানে অ্যাড্রেসটা কিন্তু বাইরের অ্যাড্রেস দিতে হবে আর কি একটুখানি। তাহলে কি বলেছিল এখানে, এখানেও তাই ফর্মে 2, রেজিস্টারে 2, আর পয়েন্ট কিন্তু এখানে উল্লেখ করা ছিল। কোনো কোনোবার পয়েন্ট উল্লেখ থাকে, সেখানে খুব সুবিধা হয়। যেমন অকেশনটা কী ছিল, কোন অকেশনে ফ্যামিলি গেট টুগেদার হয়েছিল আর কি, সে বার্থডে হতে পারে, কোনো ম্যারেজ সেরেমনি হতে পারে, তার ডেট কোন দিন হয়েছিল তুমি 12 লিখতে পারো। পার্টিসিপেটিং মেম্বার্স কারা কারা ছিল আর কি, এন্টারটেনমেন্ট ওখানে কেমন ছিল, কী কী এন্টারটেনমেন্ট ব্যবস্থা ছিল আর কি, তাতে 1 নম্বর ছিল, আর ইউর ফিলিংসে 2 নম্বর। তাহলে 4টে পয়েন্ট, টোটাল 5টা পয়েন্ট, 4টে পয়েন্টে এক এক করে, আর লাস্টের ফিলিংস পয়েন্টে 2, তাহলে এখানে 4 আর 2 6 হয়ে গেল, আর রেজিস্টারে 2, ফর্মে 2। একদম এটা যদি কেউ ফলো করে অনেক নম্বর পাবে তোমরা। তারপরে চলে আসি আমি 2016, এখানে এসেছিল তোমার ব্রাদারকে লেখো, চিঠি লেখো in a hostel about a new pet you have, এটাও আমার মনে পড়ছে, মানে স্মৃতিগুলো আসছে আর কি, যে নতুন তোমার বাবা তোমার ছোটো ভাইকে তুমি চিঠি লিখছো যে বাইরে থাকে, হোস্টেল থাকে আর কি, হোস্টেল থাকে, তাকে তুমি চিঠি লিখছো আর কি। এগুলো বুঝতে হবে যে কাকে চিঠি লিখতে বলেছে আর কি, এবং তার সম্বোধনটা কী হবে এটা। তো তোমার বাবা তোমার বার্থডেতে একটা গিফট দিয়েছে, একটা পেট, নিউ পেট, সে যে কোনো হতে পারে, ডগ হতে পারে, ক্যাট হতে পারে, যে কোনো পেট হতে পারে আর কি। তো সেইটা জানিয়ে তুমি তার বর্ণনা জানিয়ে তুমি চিঠি, একটা ইয়ঙ্গার ব্রাদারকে চিঠি লেখো। কী কী ছিল? ডেসক্রিপশন অফ the পেট ছিল 2 নম্বর, it's activity, সারাদিন সে কী করে সেটা নিয়ে 2 নম্বর, রিলেশনশিপ কেমন ছিল তোমার সঙ্গে পেটের 1 নম্বর, আর লাভ অ্যান্ড অ্যাফেকশন, তোমাদের মধ্যে বন্ডিং তৈরি হলো সেটা 1 নম্বর। তাহলে 2 + 2, 1 + 1 6, আর সেম ফর্মে 2 নম্বর, রেজিস্টারে 2 নম্বর। তাহলে এই যে 6 নম্বর তুমি কিন্তু এখানে প্রত্যেকটা পয়েন্ট উল্লেখ করলে তুমি কিন্তু 6-এর মধ্যে কিছু একটা 4.5 5 পেয়ে গেলে আর কি। তারপরে চলে আসি আমি, ভিডিওটা পুরোটা দেখো, পুরোটা কভার করবো আমি। 17 সালে যেটা এসেছিলো যে 17 সালে যেটা এসেছিলো যে write a letter to your cousin, your experience of a hot summer day, your experience of a hot summer day. এখানে সব থেকে ভালো কিছু না, 6টা পয়েন্ট ছিল, পয়েন্টগুলো আমি আর বলছি না আর কি, 6টা পয়েন্ট ছিল, সেই 6টা পয়েন্টে 6 নম্বর, ফর্মে 2 নম্বর, register 2 number. Your experience of a hot summer day, আমাদের এখন খুব গরমকালে প্রচণ্ড গরম পড়ে, সেরকম একটা দিনের এক্সপিরিয়েন্স, 6টা পয়েন্ট ছিল, 6টা পয়েন্টে 6 নম্বর আর ফর্ম রেজিস্টারে 2 নম্বর করে। এই যে এই ব্যাপারগুলো কিন্তু সব থেকে বেশি ভালো আর কি, যে 6টা পয়েন্ট যদি কেউ লিখতে পারে তাহলে কিন্তু সে 6 নম্বর সে পেয়ে গেল আর কি। আর একটা মানে এগুলো ওল্ড সিলেবাস নিউ সিলেবাস ছিল আর কি, দুই সিলেবাস মিলে চিঠি এসেছে আর কি। তারপরে বলেছিল যে একটা বন্ধুকে লেখো, living in a village about the place you live in. বন্ধু গ্রামে থাকে, এবার তুমি যেখানে থাকো সেই জায়গা সম্বন্ধে বন্ধুকে চিঠি লেখো আর কি, ঠিক আছে, এইরকম চিঠি, তুমি যেখানে থাকো সেই জায়গা সম্পর্কে বন্ধুকে লেখো, যে বন্ধু কিন্তু একটা গ্রামে থাকে। কী কী পয়েন্ট দেওয়া ছিল এখানে, খুব সুন্দর পয়েন্ট ছিল। এবার আমি যে বলছি আস্তে আস্তে নম্বরটা রেজিস্টারে কমে গেল, 1 হলো, ফর্মে 2 নম্বর থেকে গেল, রেজিস্টার 1 নম্বর, তাহলে পয়েন্টে 7 নম্বর হয়ে গেল। আমি আগে লিখলাম পয়েন্টে 7 নম্বর হয়ে গেল। পয়েন্টে কী কী ছিল, the place, the name of the place you live in 1, district where situated 1, the people around you 1, R site seeing থাকে একে সেখানকার 2 নম্বর, আর তুমি কেন পছন্দ করো 2 নম্বর, তাহলে 2 + 2 আর বাকি 3, তাহলে 3 আর 4 7, 7 নম্বর তোমার হচ্ছে এই পয়েন্টে। তারপরে চলে আসি আমি 2018-তে। 18-তে একটা চিঠি এসেছিলো যে এটাও খুব সুন্দর ছিল, বন্ধুকে লেখো একটা ফানি ইনসিডেন্ট, সেইটা সম্পর্কে জানিয়ে বন্ধুকে তুমি যেটা একটা ফানি ইনসিডেন্ট দেখেছো আর কি, সেরকম ফানি ইনসিডেন্ট সম্পর্কে বন্ধুকে একটা চিঠি লেখো। সে কী কী ছিল, এখানেও সেম নম্বর, ফর্মে 2 নম্বর, রেজিস্টারে 2 নম্বর, 1 নম্বর, ইউনিটে 6 নম্বর। এখানে কিন্তু একটা অর্গানাইজেশন ছিল, মানে যেটা হচ্ছে পয়েন্টগুলোকে সাজিয়ে লেখা। কী কী ছিল, যে ফানি ইনসিডেন্টের প্লেস, সেই প্লেসটা কোথায় ঘটনা ঘটেছিল সেটা তুমি লেখো, আর টোটাল ঘটনাটার বর্ণনা ছিল 3, আর কেন ওটা ফানি 2 নম্বর, টোটাল ঘটনায় 3, কেন ফানি 2, আর যেখানে ঘটনাটা ঘটেছিল সেটা 1 নম্বর। তাহলে ফর্মে 2, ইউনিটে 1 + 3 + 2 দিয়ে 6, রেজিস্টারে 1, আর অর্গানাইজেশনে এই বছর কিন্তু 1 নম্বর ছিল, সেটা একটু খেয়াল করতে হবে ব্যাস। তারপরে চলে আসি আমি 19-এ। হ্যাঁ ইয়েস, 19-এ একটা চিঠি ছিল এডিটরকে, একটা ওল্ড ছিল হয়েছিল বন্ধুকে লেখা। এটাই যে আমি বলছি, এখানে কিন্তু পয়েন্ট কিন্তু উল্লেখ ছিল না, এটা একটু মুশকিল হয়ে যায়। আমি বললাম যে মাধ্যমিক আবার এসেছে যে মাধ্যমিকের পর তোমার প্ল্যানিং কি, 2019 সালে আবার এসেছিলো যে বন্ধুকে তুমি চিঠি লেখো যে এই যে মাধ্যমিক পরীক্ষা হয়ে যাবে তারপর তোমার কি প্ল্যানিং, আর কিছু পয়েন্ট ছিল না, ফর্মে 2 নম্বর, রেজিস্টার 2 নম্বর, বাকি এই যে কন্টেন্টে তোমাকে লিখতে হবে আর কি, কি প্ল্যানিং আর কি, টোটাল তাহলে এখানে 6 নম্বর থাকবে আর কি। তারপরে চলে আসি আমি 2020 সালে। 20 সালের চিঠিটাও খুব সুন্দর চিঠি ছিল আর কি, এটাও খুব অনেক পয়েন্ট ছিল, একটু বলি পয়েন্টটা, যে write a letter to your friend describing a cultural program you have recently attended recently আর কি। এটা কালচারাল প্রোগ্রাম, সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা তুমি রিসেন্টলি অ্যাটেন্ড করেছো আর কি, সেইটা সম্বন্ধে তুমি একটা চিঠি লেখো বন্ধুকে আর কি, এবং বলেছে এই পয়েন্টগুলো ফলো করো আর কি। এখানেও তাই ফর্মে 2 নম্বর ছিল, রেজিস্টারে 1 নম্বর ছিল, ফর্মে 2 রেজিস্টারে 1, বাকি ইউনিটে 7 নম্বর। প্রচুর পয়েন্ট ভাগ করেছিল, যেমন নেম অফ the programme, এটা সদ্য পরীক্ষা আমার বেশ মনে পড়ছে আর কি, প্রোগ্রামের নাম লিখলে 1 নম্বর, একদম সহজ বাক্যে যদি কেউ লেখে প্রোগ্রাম, মানে একটা ইন্ট্রোডাকশন দিয়ে প্রোগ্রামের নাম, ভেন্যু কোথায় প্রোগ্রামটা হয়েছিল আর কি, সেটা কোথায়, সেটা তোমার বাড়ির কাছাকাছি কোথায় হয়েছিল আর কি, বা স্কুলে কোথায় হয়েছিল, ডেট, তার ডেটটা কি, ডেসক্রিপশন অফ the programme হচ্ছে 2 নম্বর। একটা প্রোগ্রাম, কালচারাল প্রোগ্রাম অনেক লেখা যায় আর কি, সেটা 5-6 লাইন লিখলে বা 4-5 লাইন লিখলে তুমি 2 পেলে আর কি। আর your feelings, তোমার কেমন লাগলো অনুষ্ঠানটা, বা কোন পার্টিকুলার এটা ভালো লাগলো আর কি, এই জানিয়ে 2 নম্বর। তাহলে ফর্মে 2, রেজিস্টারে 1 আর পয়েন্টে 7। তারপরে চলে এসছে আমার একদম কাছাকাছি, মানে সালগুলো আস্তে আস্তে শেষ হচ্ছে। এবার 2022-এ একটা চিঠি এসেছিলো যে কোভিডের সময়, আমরা জানি 22 কোভিড আমরা দেখেছিলাম আর কি, সেই কোভিডের একটা নিয়ে write letter to your friend advising him to maintain COVID rule strictly. ওই বছরের জন্য খুব ইম্পর্টেন্ট টপিক ছিল, সেটাই এসেছিলো পরীক্ষায়, যে কোভিড রুল স্ট্রিক্টলি মেনটেন করবে কী করে, সেই নিয়ে জানিয়ে কিন্তু একটা চিঠি এসেছিলো, পয়েন্ট দেওয়া ছিল। এখানেও তাই ফর্মে 2 নম্বর ছিল, রেজিস্টার 1 নম্বর ছিল। আর এই যে 22 সালের কোশ্চেনটা কিন্তু ইন্ট্রোডাক্টরিতে 1 নম্বর আর কনক্লুশন 1 নম্বর। এটা বলছিলাম যে আস্তে আস্তে এই যে ইন্ট্রোডাকশন এবং কনক্লুশন কিন্তু 1 নম্বর করে ছিল আর কি। তাহলে এখানে কিন্তু নম্বর হয়ে গেলো ফর্মে 2, রেজিস্টারে 1, ইন্ট্রোডাকশনে 1, তাহলে এইখানে কিন্তু 2 আর 3 5 নম্বর কিন্তু তোমার এখানেই হয়ে গেল, মানে আদার সাইডে আর কি। কন্টেন্টের মধ্যে দুটো লাইন ঢুকে গেল, ইন্ট্রোডাকশন এবং কনক্লুশন। তার মধ্যে পয়েন্ট কী কী ছিল, যে mention wearing of mask, mask পরতে হবে এইটা, ইউজ অফ স্যানিটাইজার, এই প্রত্যেকটা বাক্য লেখা যায়, ইজিলি লেখা যায়। স্যানিটাইজার ব্যবহার করতে হবে 1 নম্বর, frequent hand wash, hand wash করতে হবে, এই বাক্যগুলো লিখলে তুমি এক এক করে পেয়ে গেলে। মেনটেন ফিজিক্যাল ডিস্টেন্স, আমাদের যে বলি যে সামাজিক দূরত্ব বজায় রাখতে হবে, এই সমস্ত মিলিয়ে কিন্তু তোমার 5 নম্বর ছিল। আর বাকি তো বললাম, তার মধ্যে ইন্ট্রোডাকশন 1 আর কনক্লুশন 1। আর তারপরে 23 সালে এসেছিল অফিসিয়াল চিঠি। আর গত বছর 24 সাল, মানে এই জন্য পার্সোনাল লেটার আমি বলছি, যেহেতু 24 সালে চলে এসছে, এবার 25-এ কিন্তু ফর্মাল বা অফিসিয়াল লেটার বেশি ইম্পর্টেন্ট। তবুও কিন্তু আমরা পার্সোনাল লেটার যেগুলো বলা হলো, আলোচনা করা হলো, সেই টপিকগুলো আশা করি অনেক টপিক কভার করেছে বিগত কয়েক বছরে, এইগুলোর মধ্যে থেকে পরীক্ষায় চলে আসতে পারে আর কি।
যেমন রিডিং নিউজ পেপার, লাইব্রেরিতে যাওয়াটা, এই সমস্ত কিছু important topic. Write a letter to your friend who stays far away, যে অনেক দূরে থাকে। Describing most favourite festival in West Bengal, describing most favourite festival in West Bengal, এটা যে কোনো অনেকে অনেক ফেস্টিভ্যাল লিখেছে সেটা। এখানেও কিন্তু ফর্মে ছিল 2 নম্বর, রেজিস্টারে 1 নম্বর আর কি, 3 হয়ে গেল। আর এই যে এখানেও কিন্তু একটা ইন্ট্রোডাক্টরি লাইন এবং কনক্লুশন লাইন কিন্তু চিঠিতে লিখতে হচ্ছে আর কি, বিগত কয়েক। তাহলে তুমি খেয়াল রাখবে যে আমার লাইন যেন একটা যেন ইন্ট্রোডাক্টরি লাইন থাকে, নিজের বাড়ি থেকে তৈরি করে নিয়ে যাবে আর কি। আর একটা কনক্লুশন লাইন, সুতরাং সো that, এই ব্যাপারটা দিয়ে আর কি, এইরকম। এতে 1 1 2 আর বাকি তোমার তাহলে 5 হয়ে গেল। আর এই টোটাল বর্ণনাটা যে ছিল ফেস্টিভ্যালের, সে নাম কেমন কোথায় কি সমস্ত কিছু মিলিয়ে 5 নম্বর আর কি। এইভাবে নম্বরের বিভাজনটা হচ্ছে আর কি। এইটা একটু যদি ফলো করো তুমি চিঠিতে কিন্তু অনেক নম্বর পাবে আর কি, দুই রকম চিঠিতে তুমি নম্বর পাবে আর কি। তো এরকম আর দুটো বাকি থাকলো রাইটিং, একটা রিপোর্ট রাইটিং আর নোটিশ রাইটিং। তো ভিডিওগুলো দেখো পরপর পরপর আমি নিচ্ছি, আশা করি তোমাদের একটু হলেও তোমাদের একটা আইডিয়া হলো, আমি শিওর যে কী করে লিখতে হবে, কেমন লিখতে হবে, কন্টেন্ট কী লিখতে হবে তুমি ঠিক করবে আর কি। সেটা তো কোনো স্যারই তোমাকে বলতে পারবে না আর কি, তোমাকে হয়তো সেই স্যার লিখে দিতে পারে চিঠিটা আর কি। আমি বলবো নিজে লেখা প্র্যাকটিস করলে কিন্তু বেশি ভালো হবে, কারণ চিঠি ওইভাবে কমন আসে না আর কি। এই এতগুলো টপিক বলা হলো, এই টপিক সম্পর্কে ধারণা থাকবে আর কি, দেশে তুমি লিখলে। এবার কি হয়, তোমার আনফরগেটেবল ইনসিডেন্ট তোমার যে আরেকজন পাশাপাশি পাশে লিখছে তার সঙ্গে একটু আলাদা হয় বাঞ্ছনীয় আর কি, নম্বরটা তাহলে ভালো হয় আর কি। তুমি ভিলেজ ফেয়ারে গেছো, একই স্যারের কাছে পড়ো, দুজনে একই ভিলেজ ফেয়ার যেতেই পারো, একটু আলাদা হলে ভালো হয় আর কি। একটু ইউনিক থাকলে, একটু অন্যদের থেকে রাইটিংটা একটু কন্টেন্ট যেটা থাকছে সেটা আলাদা থাকলে নম্বরটা বেশি বেশি হয়, আমার অভিজ্ঞতা থেকে বলছি। পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। ধন্যবাদ।